বুকে ব্যথা সেটা কি হার্ট অ্যাটাক না সেটা গ্যাসের বা অম্বলের সমস্যা, সেটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে। তো সেটার উত্তরে আমি বলবো যে এটা অনেক ক্ষেত্রেই ডিফারেন্সিয়েট করা, মানে দুটোর মধ্যে ডিফারেন্স করাটা অনেক ক্ষেত্রে it is difficult. As a doctor আমাকে এটা 25 থেকে 30 বছর লেগেছে ডিফারেন্স করা যে এটা হার্টের সমস্যা না সেটা গ্যাস অম্বলের জন্য হচ্ছে। তার জন্য আমি আশা করব আপনি আমাদের 25 মিনিট দিন, যেটাতে আমরা এক্সপ্লেন করার চেষ্টা করব যে বুকে যে আপনার ব্যথা হচ্ছে সেটা কি হার্টের সমস্যার জন্য ব্যথা হচ্ছে না সেটা গ্যাস অম্বলের জন্য ব্যথা হচ্ছে। তা তার জন্য আমরা ডিটেল এক্সপ্লেন করেছি যে গ্যাস অম্বলের ব্যথা কেমন হয়, কখন হয়, কিভাবে হয়, অ্যান্ড হার্টের সমস্যা হলে সেটা কেমন হয়, দুটোর মধ্যে আপনি কি করে ডিফারেন্স করেন। আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনি এই দুটোর মধ্যে ডিফারেন্স, যেটা খুব ইম্পর্টেন্ট, কারণ বুকে ব্যথা অনেকেরই হয়ে থাকে, প্রায়শই হয়ে থাকে, তো সেটা হার্টের ব্যথা যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা থেকে অনেক পেশেন্ট মারাও যেতে না, সেটা গ্যাসের সমস্যা। গ্যাসের সমস্যা সাধারণত খুব সরল থাকে, সেটা মেজর প্রবলেম, কিন্তু এই দুটো ডিফারেন্স করাটা খুব ইম্পর্টেন্ট। আপনি পুরো ভিডিওটা দেখুন, সেটা দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে দুটোর মধ্যে ডিফারেন্স কী।